তনুজবাবু, আপনার এত ভালো কম্পিউটার সফটওয়্যারের বিজনেস আছে, তাহলে সিনেমায় হঠাৎ করে টাকা ঢালার চিন্তা এলো কি করে?
দেখুন, এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি। Like any other business house, we want to expand. আমি আমার বিজনেস বাড়াতে চাই।
আপনি শুধু নিজের বিজনেস বাড়াতে চান, নাকি ফিল্ম লাইনে আপনার যে বন্ধু আছে তাকে খুশি করতে চান?
দেখুন, কাউকে খুশি করতে কেউ নিজের অর্থ জলাঞ্জলি দেবে না, স্পেশালি এ বিজনেসম্যান। আর আমি একজন বিজনেসম্যান।
তাহলে কি ধরনের ফিল্ম আপনি করতে চান?
Excuse me, one second, I'll be back.
আচ্ছা তনুজবাবু, আপনি এটা অন্তত বলে যান কি ধরনের ফিল্ম আপনি বানাতে চান।
আরে আপনার ফিল্মের কথা বাদ দিন, এখানে নতুন একটা ফিল্ম চালু হয়ে গেছে।
স্যার স্যার এটা বলে যান স্যার।
লাশ প্রথমে কে দেখেছে?
আমি স্যার।
এই লোকটা কে?
ঠিক বলতে পারবো না স্যার একে। আমি এখানে আসা মাত্রই এনার লাশটা দেখতে পেলাম।
হুম, লাশকে যেন কেউ না ছোঁয়।
আগে।
আর কাউকে এখানে আসতে দেবে না। স্যার, আপনি প্রেসের সাথে কথা বলুন, আমি সিআইডিকে কল করছি।
এসিপি স্যার, আপনি চাইলে নকুলকে অ্যারেস্ট করতে পারতেন, কিন্তু তাও তাও আপনি ওকে পালিয়ে যেতে দিলেন। আপনি ওকে অ্যারেস্ট কেন করলেন না স্যার?
কোন অপরাধে কি করেছো?
স্যার, ও আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে।
আমি কিভাবে বিশ্বাস করব যে ও তোমাকে মারতে চেয়েছিল? হ্যাঁ, কি প্রমাণ আছে তোমার কাছে? আমার তো মনে হয় তুমি কারোর সাথে হাত মিলিয়েছো, আমাকে এবং আমার ছেলেকে ফাঁসানোর প্ল্যান করেছো।
না sir, sir please please sir, আমাকে বাঁচান, নাহলে ও আমায় খুন করে ফেলবে।
কিচ্ছু হবে না তোমার, তুমি আমার সিকিউরিটিতে আছো, এসিপি প্রদ্যুমনের সিকিউরিটিতে, বুঝেছো? চলো।
এই যে স্যার, এক মিনিট একটু দাঁড়ান। কি চান? কার সঙ্গে দেখা করবেন? ভেতরে যাওয়া বারণ।
নিজের বাড়ি আসার জন্য আমার কারোর থেকে অনুমতি নিতে হবে না।
আপনি জানেন এটা কার বাড়ি?
এই বাড়িটা হলো এসিপি প্রদ্যুমনের।
তবু ভেতরে ঢুকতে চাইছো?
হ্যাঁ, কারণ এটা আমার বাড়ি।
এই চুপচাপ এখান থেকে চলে যা, নয়তো তোকে অ্যারেস্ট করতে হবে।
তাহলে করে নাও অ্যারেস্ট। আমি এসিপি প্রদ্যুমনের ছেলে নকুল প্রদ্যুমন।
লাশ সবার আগে কে দেখেছে?
আমি স্যার।
মিস্টার তনুজ, এ এ লোকটা আপনার কোম্পানিতে কাজ করতো?
We have no idea. ওর তো এখনো মুখও দেখিনি আমরা। ভাবলাম আপনারা আসার আগে হয়তো ছোঁয়াটা উচিত হবে না।
তনুজ স্যার,
এটা কি করে সম্ভব? ইনি তো ইনি তো একেবারে আপনার মতো দেখতে। ইনি কে? আপনার কোনো যমজ ভাই নয় তো?
আগে না, আমি আমার বাবা মার একমাত্র ছেলে, আমার কোনো ভাই নেই।
অদ্ভুত ব্যাপার, এর মুখের তো ওনার সাথে খুবই মিল আছে। এ তো আপনার জেরক্স কপি।
অভিজিৎ, কোনো ভাই যদি না থাকে তাহলে? অভিজিৎ, তনুজ আট হাজার কোটি টাকার কোম্পানির মালিক। এরকম হয়নি তো যে ওকে কেউ মেরে ওর জায়গা নিতে চাইছে?
স্যার, হতে পারে যে জায়গাটা নিয়ে নিয়েছে,
তুমি কি বলতে চাইছো যে সামনে দাঁড়িয়ে আছে সে আসল তনুজ নয়?
এমনটাও তো হতে পারে যে মারা গেছে সেই আসল তনুজ, আর এই লোকটা প্লাস্টিক সার্জারি করে চেহারা বদলেছে।
স্যার, একে আমরা আমাদের সাথে ব্যুরো নিয়ে যাই, ওখানে গেলেই সব জানতে পারবো।
না দয়া, এ খুব নামি লোক। কিছু করার আগে আমাদের অনেক তথ্য জোগাড় করতে হবে, না হলে হিতে বিপরীত হতে পারে। ফ্রেডরিক
স্যার,
বডিটাকে পোস্টমর্টমে নিয়ে যাও। ততক্ষণ আমরা মিস্টার তনুজের বাড়িতে গিয়ে ওনার মেডিকেল রিপোর্টস নিয়ে যাচ্ছি।
স্যার আপনারা বসুন, তনুজ স্যার ওনার মেডিকেল রিপোর্ট নিয়ে এক্ষুনি আসবেন।
একটু তাড়াতাড়ি ডাকুন ওনাকে।
Okay sir.
Abhijit এই কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই লোকটার পরিচয় জানা জরুরি।
sir, স্যার, এই লোকটা এখানে একা থাকে আর বিয়েও করেনি। এর সব আত্মীয় স্বজন মুম্বাইয়ের বাইরে থাকে।
কিন্তু স্যার, এখানে কেউ একজন তো আছে যে ওকে চিনতে পারবে।
হুম, এর কোনো না কোনো আত্মীয়কে আমাদের খুঁজে বের করতে হবে। সুধাকর, তুমি এই কাজে লেগে পড়ো।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
এই নিন আমার মেডিকেল রিপোর্টস। এর মধ্যে আপনারা আমার ফ্যামিলি ডক্টরের রিপোর্ট, দাঁতের রিপোর্ট, চোখের রিপোর্ট, আমার বার্থ সার্টিফিকেট সব পাবেন।
Thank you.
কি অদ্ভুত ব্যাপার, আমি বেঁচে আছি কিনা সেটা প্রমাণ করার জন্য আপনারা আমাকে না আমার মেডিকেল রিপোর্ট চাইছেন। আমি জলজ্যান্ত আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এটা যথেষ্ট নয়।
দেখুন, আমরা শুধু আমাদের ডিউটি পালন করছি।
শিওর, করুন আপনাদের ডিউটি। আর কোনো জিনিসের প্রয়োজন হলে আমার সেক্রেটারি রূপালী আপনাদের সাহায্য করবে। Bye officer.
Sir, আপনার সাথে কিছু কথা আছে।
হুম, কি
স্যার, আমার মনে হয় যে ইনি তনুজ স্যার নন।
কি এই লোকটা তনুজবাবু নয়?
হুম
কেন এটা মনে হচ্ছে?
স্যার, আমি যখন ওনাকে ওপরে ডাকতে গিয়েছিলাম তখন খুব চিন্তিত দেখাচ্ছিল, বারবার ফাইলটাকে উল্টে পাল্টে দেখছিলেন।
কোন ফাইলটা?
এই ফাইলটাকে, যার মধ্যে মেডিকেল রিপোর্ট আছে।
এই মেডিকেল ফাইলটা?
হ্যাঁ স্যার।
বাড়ি থেকে ফোন? হ্যাঁ, কি? ও মাই গড! অভিজিৎ, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। নীলাঞ্জনার জীবন বিপন্ন।
প্লিজ প্লিজ, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, প্লিজ প্লিজ।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে মারতে এসেছি নাকি?
তাহলে কেন এসেছো? কি কি চাও তুমি?
আমি এসিপি প্রদ্যুমনকে দেখাতে চাই যে আমি ওই বাচ্চা ছেলে নই যে বাপের কথা শুনলে থরথর করে কাঁপতো, যা আমায় কোনোদিনও শান্তিতে বাঁচতেই দেয়নি, কোনোদিনও না। নাও, তোমাকে বাঁচানোর লোক এসে গেছে, কিন্তু ও আমার কোনো ক্ষতি করতে পারবে না।
কি হচ্ছে?
স্যার, দরজা ভেতর থেকে বন্ধ আর নকুল নামের ছেলেটা ভেতরে আছে।
নকুল? ওকে ঢুকতে দিলে কেন?
স্যার, ও বলছিল আপনার ছেলে, আমি ওকে অ্যারেস্ট করতে যাচ্ছিলাম।
তাহলে তুমি ওকে অ্যারেস্ট করলে না কেন?
স্যার, আমি ভাবলাম এসিপি স্যারের ছেলেকে যদি অ্যারেস্ট করি তাহলে আমি ফেঁসে যাব, তাই না?
জানি না এত বছর পরে কেন এলো। নীলাঞ্জনা, তুমি ঠিক আছো তো? নকুল কোথায়? কোথায় নকুল?
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
বোধহয় পালিয়েছে। এটা কি? যথেষ্ট হয়েছে ড্যাড, আর বেশি দিন তুমি এসিপি থাকবে না। যেই নীলাঞ্জনার মৃত্যু হবে আর তুমি ফেঁসে যাবে, আর তোমার চাকরি শেষ হয়ে যাবে। দেখে যাও শুধু।
ওর শরীরে আঘাতের বিন্দুমাত্র কোনো চিহ্ন নেই, আর ওকে বিষও দেওয়া হয়নি।
তাহলে এ কি করে মারা গেল ডক্টর?
এটাই তো বুঝতে পারছি না। শরীরের বাকি অংশগুলোতেও কোনো সমস্যা নেই। স্যার, বডিটা কেটে দেখতে হবে যে কি সমস্যা হয়েছিল। একটু সময় লাগবে জানার জন্য যে মৃত্যুটা কিভাবে হয়েছে।
আপনার যতটা সময় দরকার আপনি নিন, কিন্তু তার আগে আমাদের এটা জানতে হবে যে এই লাশটা আসল তনুজের কি না। কারণ এই লাশটা যদি আসল তনুজের হয় তাহলে আট হাজার কোটি টাকার কোম্পানি চালানোর লোকটা একজন ঠকবাজ।
আর স্যার, ওকে যদি এক্ষুনি ধরা না যায় তাহলে আমাদের দেশের ইকোনমি খুবই সমস্যার মধ্যে পড়বে।
স্যার, যদি ওই লোকটা নকল তনুজ হয় তাহলে এতদিন ধরে কোম্পানিতে বসে থেকে ওর সমস্ত রেকর্ড তো বদলে দিতে পারে। তাহলে আসল তনুজকে চিনতে পারাটা খুবই কঠিন হবে স্যার।
আমার মনে হয় দেশের ইকোনমি সত্যিই বিপদের মধ্যে রয়েছে।
তার মানে?
স্যার, আমি তনুজের ডিএনএ ওর আঙ্কেলের ডিএনএর সাথে ম্যাচ করিয়েছি, দুটো ম্যাচ করছে।
কি, দুটোই ম্যাচ করেছে?
হ্যাঁ স্যার, দুটো ম্যাচ করছে। ডিএনএ, আঙুলের ছাপ, সবকিছু মেডিকেল রিপোর্টের সাথে মিলে যাচ্ছে, ফাইলে রয়েছে।
তার মানে এ এ আসল Tanuj?
Yes sir.
My god! Abhijit, তুমি আর দয়া এক্ষুনি গিয়ে ওই নকল তনুজকে গ্রেপ্তার করো।
Sir,
ওর কাছেই জানা যাবে যে এর সঙ্গে কে কে যুক্ত আছে।
এই নতুন বিজনেস প্ল্যান থেকে আমাদের কোম্পানির কি লাভ হবে সেটা রূপালী আপনাদের বোঝাবে। রূপালী, তুমি যে রিপোর্টটা বানিয়েছো সেটা সবাইকে দেখাও, আর প্রত্যেককে একটা করে কপি দিয়ে দাও। রূপালী,
দাঁড়ান দাঁড়ান, এভাবে ভেতরে যেতে পারেন না।
চুপ, একদম চুপ। আমাদের আটকানোর চেষ্টা করো না, এটা খুনের ব্যাপার, তোমরা সবাই অ্যারেস্ট হতে পারো।
ইন্সপেক্টর, কি হচ্ছে এইসব?
Mister Tanuj, you are under arrest.
What?
হ্যাঁ, এই যে আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট।
আপনারা কি করছেন জানেন? আপনারা জানেন আমি কে?
হ্যাঁ জানি, আমরা আগে জানতাম না যে আপনি কে, কিন্তু এখন জানতে পেরে গেছি। Arrest him.
আপনারা কিন্তু এরকম করতে পারেন না।
চলুন।
You are making a big mistake inspector.
আমাদের ভেতরে ঢুকতে দিন।
দেখুন, প্রেসকে এভাবে কিন্তু আপনারা আটকে রাখতে পারেন না, এটা বেআইনি।
এসিপি স্যারের সাথে কথা বলতে চাই আমরা। এসিপি স্যার, আপনি তনুজকে কেন গ্রেপ্তার করেছেন?
এটা বলা অসুবিধা আছে।
কিন্তু তনুজ বাবু এমন কি করেছেন যার জন্য ওনাকে গ্রেপ্তার করতে হলো?
দেখুন, বললাম তো যে আমার বলতে অসুবিধা আছে।
এত নামি মানুষকে আপনারা গ্রেপ্তার করে ফেলেছেন, আর এখন বলছেন কারণ বলতে অসুবিধা আছে। কৈফিয়ত কিন্তু আপনাকে দিতেই হবে।
দেখুন, আমি অপারগ, এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
স্যার, আপনি এভাবে চলে যেতে পারেন না, আপনাকে জবাব দিয়ে যেতে হবে।
এক মিনিট প্লিজ। এসিপি স্যার তো বললেন যে উনি কিছু উত্তর দিতে পারবেন না, আপনারা এখন যান এখান থেকে।
Hello, yes sir. Sir, সব প্রমাণ আমাদের কাছে আছে, এ আসল তনুজ নয় স্যার। লাশের ফিঙ্গারপ্রিন্ট আর ডিএনএ দুটোই ম্যাচ করেছে। না স্যার, কিচ্ছু বলেনি, এখন পর্যন্ত কিচ্ছু বলেনি।
আমরা এভাবে যেতে পারি না, আমরা ওনার সাথে কথা বলে যাব।
অদ্ভুত ঝামেলা তো, কেন যাবেন না?
আপনি আমাদের সাথে এভাবে কথা বলছেন
আপনি এসব কেন বলছেন?
দেখুন, ওটা ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছে।
না না,
আশ্চর্য তো।
এক্সকিউজ মি, আপনারা
এভাবে আমাদের সাথে কথা বলতে পারেন না।
অভিজিৎ,
না না sir,
sir, excuse me excuse me excuse me
Sir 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 excuse me.
আপনারা please এদিকে আসুন, আসুন আসুন এদিকে আসুন।
স্যার এক মিনিট।
আপনারা সবাই বাইরে যান।
sir.
Abhijit, প্রথমে এই রিপোর্টার্সদের ভালো মুখে এখান থেকে যেতে বলো। তুমি আর দয়া যেখানে লাশ পেয়েছিলাম সেখানে আরেকবার যাও, আর এটা খোঁজ নেওয়ার চেষ্টা করো যে এই নকল তনুজ এর পরিচয় কি, কোথা থেকে এসেছে আর কি করতে এসেছে এখানে।
এসিপি স্যার, আর কতক্ষণ বসতে হবে আমাকে এখানে?
যতক্ষণ না জানতে পারছি আপনি আসল না নকল।
আরে কি বলছেন আপনি? ওই লোকটা আমার রূপ ধরে এসেছিল, আমাকে মারতে চেয়েছিল। ওই লোকটা কে, কোথা থেকে এসছে, কেন এসছে, এইসব জানার বদলে আমাকেই অ্যারেস্ট করলেন। আমার লাইফ রিস্ক আছে, I need protection. আপনি কিন্তু খুব বড় ভুল করেছেন আমাকে অ্যারেস্ট করে। আমি আপনাকে বারবার বলছি যে আমিই আসল, যে মারা গেছে সে নকল ছিল।
সেটা তো এখনই জানতে পারা যাবে।
কিভাবে কিভাবে জানা যাবে?
যে টেস্টগুলো আমরা লাশের ওপরে করেছি সেই টেস্ট আমরা আপনার ওপরেও করব। আপনার আঙ্গুলের ছাপ ম্যাচ করে দেখব, এমনকি ডিএনএ টেস্টও করব। আর তখনই আমরা জানতে পারবো যে আপনি সত্যি বলছেন নাকি আমরা।
লাশটা তুমি কখন দেখেছিলে?
এই ধরুন দশটা নাগাদ,
আর তনুজবাবু কখন এসেছিলেন অফিসে?
ঠিক নটার সময়।
ওই দিন অফিসে একটা প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল না?
হ্যাঁ, হওয়ার কথা ছিল
কটার সময় ছিল এই কনফারেন্সটা?
সাড়ে নটার সময়।
সব কিছু সাড়ে নটা থেকে দশটার মধ্যেই হয়েছে। ওই নকল তনুজ আসল তনুজকে এখানে মারে, আর সাংবাদিকদের মধ্যে নিজে আসল তনুজ সেজে বসে।
তার মানে এই নকল তনুজ অন্য রাস্তা দিয়ে ভেতরে ঢুকেছে।
এখানে যাতায়াতের অন্য কোনো রাস্তা আছে?
হ্যাঁ আছে, পিছন দিকে।
চলো দেখো।
আসুন।
এটা কি করে হতে পারে?
কি হয়েছে ডক্টর?
স্যার, এই তনুজের ডিএনএও আসল তনুজের ডিএনএর সাথে ম্যাচ করে যাচ্ছে।
কি?
আমি তো আপনাদের আগেই বলেছিলাম।
স্যার, এটা কোনো ডবল রোলের কেস নয় তো, রাম আর শ্যামের মতন?
ডক্টর, কোনো না কোনো গোলমাল তো নিশ্চয়ই আছে। আপনি দুজনের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে দেখুন। এ পৃথিবীতে কখনোই দুটো মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক হতে পারে না।
লক্ষণ কোথায়?
স্যার, লক্ষণ তো দু নম্বর গেটে।
ডাকো ওকে।
ঠিক আছে, ডাকছি।
যেদিন খুন হয়েছিল সেদিন এখানে কোনো গন্ডগোল হয়নি তো?
স্যার, যেখানে গাড়ি পার্ক করা হয় সেখানে হঠাৎ ভিড় হয়ে গেছিল একটা, গাড়ির পর গাড়ির লাইন লেগে গেছিল। সেদিন তো তনুজ স্যারের গাড়িও রাখার জায়গা ছিল না।
লক্ষণ, ওই দিন তনুজবাবু তোমার সামনে দিয়ে এখানে এসেছিলেন?
স্যার, যখন আমি গেটে ডিউটিতে ছিলাম তখন স্যারের গাড়ি সোজা আমার সামনে এসেই দাঁড়িয়েছিল। আমি ভাবছিলাম স্যার আজকে পেছনের গেট দিয়ে কেন এলো। তখনই উনি গাড়ি থেকে নামলেন আর ভেতরে চলে গেলেন।
সেই সময় কটা বেজেছিল?
সোয়ানোটা হবে স্যার।
তুমি বলতে চাইছো যে ঠিক সোয়া নটার সময় তনুজবাবু এখান থেকে ভেতরে ঢুকেছিল?
হ্যাঁ স্যার, তখন সোয়ানোটাই বাজে।
আবার নটার সময় উনি সামনের দরজা দিয়ে ভিতরে আসেন।
একদম স্যার, একদম।
স্যার, সেটা কি করে সম্ভব? স্যার তো পেছন দিয়েই এসেছিলেন, আমি দেখেছি স্যার।
আচ্ছা, একটা কথা বলো, তনুজবাবু একলা ছিলেন না ওনার সেক্রেটারি রূপালীও সঙ্গে ছিল?
একা ছিলেন।
একা ছিলেন? ওনার সেক্রেটারি রূপালী ওনার সঙ্গে ছিল না।
অভিজিৎ, যে তনুজ এখান থেকে ঢুকেছিল তার সঙ্গে যদি রূপালী না থাকে তার মানে এই দাঁড়ায় যে এ আসল তনুজ নয়।
চলো রূপালীর সঙ্গে গিয়ে দেখা করি, ওই বলতে পারবে নকল তনুজের সঙ্গে ছিল না আসল তনুজের সঙ্গে ছিল।
স্যার, নাইনটিন নাইনটি নাইনে আমেরিকান মিচিগান স্টেটে একটা ক্রাইম হয়েছিল। ক্রাইম সিনে পাওয়া ডিএনএর কারণে দুজনকে অ্যারেস্ট করা হয়েছিল, টায়রন কুপার আর জেরন কুপার। দুজনের ডিএনএ ম্যাচ করে গিয়েছিল।
ডিএনএ ম্যাচ হয়েছিল?
হ্যাঁ স্যার, পরে গিয়ে জানা গেল দুজনে আসলে যমজ ভাই। স্যার, দুজনের ডিএনএ ম্যাচ করতে পারে, তারা দেখতেও একরকম হতে পারে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কখনো এক হতে পারে না স্যার।
সত্যিটা এবার জানা যাবে তনুজবাবু, কে আসল আর কে নকল। ওই লাশের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আসল তনুজবাবুর ফিঙ্গারপ্রিন্ট পুরো ম্যাচ করে গেছে, ম্যাচ করে গেছে। এবার আপনার পালা।
রূপালী, রূপালী,
এই দরজা খুলছে না কেন? কিছু হয়ে যায়নি তো?
গন্ডগোল আছে মনে হয়, ভেতরে ঢুকে দেখি।
ঠিক আছে, দেখা যাবে।
Rupali,
Rupali,
Rupali.
My God, এই আমাদের আসল তনুজের খোঁজ দিতে পারত, কিন্তু একেও কেউ খুন করে দিয়েছে।
স্যার, ফিঙ্গারপ্রিন্ট তো ম্যাচ করছে।
হ্যাঁ, দেখেছি আমি।
এটা কি করে হতে পারে স্যার?
সেটা তো আমিও ভাবছি। ফিঙ্গারপ্রিন্টস তো ম্যাচ করে গেল।
স্যার, এর আরও একটা অর্থ হয়, এনার ফিঙ্গারপ্রিন্ট আর ওই লাশের ফিঙ্গারপ্রিন্টও ম্যাচ করে যায়।
সেটা কি করে সম্ভব? দুটো মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক কি করে হতে পারে? আজ অবধি এরকম হয়নি। এতদিন ফিঙ্গারপ্রিন্টের উপর ভিত্তি করেই আমরা অপরাধীদের ধরেছি। এখন ফিঙ্গারপ্রিন্টই যদি বোকা বানায় তাহলে আর রইলটা কি? ডক্টর, হয় এটা নিশ্চয়ই কোনো বড় চমৎকার, আর না হলে একটা কোনো বড় ষড়যন্ত্র। মিস্টার তনুজ, আপনাকেই বলতে হবে, লাশের, আপনার আর রেকর্ডসে পাওয়া ফিঙ্গারপ্রিন্ট এক কি করে হতে পারে? কিভাবে মিলছে এই ফিঙ্গারপ্রিন্টগুলো?